বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো নবম শ্রেণীর ম্যাথ মানে গণিত বই নিয়ে। এটা হলো দুই হাজার চব্বিশ সালের, হ্যাঁ, অধ্যায় ছয়, লেখা আছে পরিমাপে ত্রিকোণমিতি। আশা করি ভিডিওটি না টেনে একটা সুন্দরভাবে খাতা কলম নিয়ে দেখবেন এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারো। এটা আমার রিকোয়েস্ট থাকলো, তোমরা যাতে আমার এই ভিডিওগুলো পেতে পারো, এই কারণেই আমি তোমাদের রিকোয়েস্ট করি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন বন্ধুদের মধ্যে। চলো এবার তাড়াতাড়ি আমি শুরু করে দিই। হুম যাক, এবারে আমি যেটা অঙ্ক করব, আমি দশ নম্বর থেকে আট নম্বরে যাব। তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বিশ মিটার দূরে থেকে ওই ভবনের উন্নতি কোণ হলো থিটা ডিগ্রি হলে সাইন থিটা ও কস থিটার মান নির্ণয় করো। একেবারে ইজি থেকে একবারে বিজি বিজিটা করব, একবারে ইজি থেকে আমি বিজিতে যাব। আচ্ছা যাক, আমরা এখন এটা হলো নতুন বই আর একটা পুরাতন বই আমার এখানে আমি এটা যেটা দুই মাস আগে বা তিন মাস আগে নিছি, এটা নতুনভাবে নিছি। যাক, এটা দিয়ে আমি শুরু করে দেবো। যাক, আমরা এখন বর্তমান দশ নম্বরটাই আমরা প্রথমত করব। আচ্ছা, তোমরা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবা। হুম আচ্ছা লেখো, আমরা প্রথমত আমরা একটা প্রথমত আমরা একটা চিত্র অঙ্কন করব। হুম চিত্রটা দেখো। এখন প্রথমত আমরা চিত্র আর্ট করবো একটা হলো কত, যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা আমরা আর্ট করব, করে নেই। হুম এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, খেয়াল করবেন। আর একটা কথা হলো থিটা ডিগ্রি, থিটা থিটা, ঠিক আছে, থিটা ডিগ্রি। একটা হলো আমার অথি, এটা হলো অতির্ভুজ, হুম এইটা হলো আমার কি সন্নিহিত বাহু, সন্নিহিত, আর এইটা হলো আমার কি লম্ব, সাধারণত আমরা যেটা জানি। তাই এটা মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ দশ মিটার দূরে, দশ মিটার দূরের কথা বলা আছে। হুম একটা হলো দশ মিটার আর একটা হলো আমরা দশ মিটার। তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবন উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বিশ মিটার দূরে থেকে ওই ভবন উন্নতি কোণ হলো থিটা ডিগ্রি হলে সাইন থিটা কস থিটা মান নির্ণয় করতে বলছে। হুম মাথায় রাখবেন। এখন দেখেন এটাও দশ, এটাও দশ, মানে গোঠাল মিলিয়ে আমার হলো কত বিশ। এইটা শুধু মাথায় রাখবেন। হুম এইটা মাথায় রাখলে তোমার সব কিছু ক্লিয়ার করতে পারবা। এই যে এটা এ ত্রিকোণমিতি এমন এক ত্রিকোণমিতি, ঠিক আছে, তোমরা পাইবেন তার গতি যদি পারো তোমরা বুঝতে পারো চিত্র, চিত্রমিতি যাকে বলা হয় ত্রিকোণমিতি, তোমরা পাইবেন তার একটা খুঁজে গতি যদি তুমি পারো চিত্রমিতি, মানে চিত্রটাকে তুমি বুঝতে পারো, হ্যাঁ, এর গতি তখনই তোমার হবে ত্রিকোণমিতি, ফিরে পাবা তুমি তখন গতি। তাহলে আমরা লিখি, মনে করি, হ্যাঁ আচ্ছা, আমরা এখন অঙ্ক তুকার ভরে করবো। মনে করি ভবনের, ভবনের উচ্চতা, একবারে অঙ্ক ইঞ্জিনের মাঝে চলবে, হ্যাঁ, উচ্চতা হলো এবি। আচ্ছা এবি আমরা করে ফেললাম। এবার হলো উন্নতি কোণ, আচ্ছা, উন্নতি কোণ কাকে বলে জানেন তো? যেটা উপর বসে চলে যায়, বলে তোমার উন্নতি হয়ে গেছে। উন্নতি মানে উপরে ওঠা, আর অবনতি মানে নিচে পড়ে যাওয়া। বলে না তোমার অবনতি হয়ে গেছে। আমরা সমাজ জীবনে এমনগুলো কথা বলি কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক আছে না? আমরা এমনগুলো কথা বলি, সেই কথাগুলো আমরা কি আসলে কি বুঝতে পারি? কখনো বুঝতে পারি না। বুঝতে পারি না বিধায় আমরা কিন্তু আমরা লেখাপড়াগুলো আরও কঠিন হয়ে দাঁড়ায়। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। হুম, আচ্ছা, এ বি, তাহলে এ সি বি, এই উন্নতি কোণ, অবনতি কোণ, পাদবিন্দু, শীর্ষবিন্দু, এই পাদবিন্দু শীর্ষবিন্দু, এই থিটা ডিগ্রি, তোমার এই পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, তোমার একশো আশি ডিগ্রি, সরল কোণ, সূক্ষ্ম কোণ, তার পূর্ববৃত্ত কোণ, তোমার আয়ত, রম্বস, হ্যাঁ, চতুর্ভুজ, সমকোণ, সূক্ষ্মকোণ, কত কোণ, এ যত কোণ নিয়ে কথা, হ্যাঁ, কোনায় কোণে কোণে আবার দৌড় মারে, সেটা হলো আমাদের এই যে রম্বসের, হ্যাঁ, কোনায় কোনায় কর্ণ, এটা সেটা যত তোমরা ভালোভাবে বুঝবেন তাহলে তোমরা এখানে আর এই দূরত্ব বিষয়ক অঙ্কগুলো খুবই মজা পাবেন। হুম, আচ্ছা, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, হুম, এবং এবং কত হলো কোণ এ, হুম, এ ডিসি, এ ডিসি, দেখো তো এ ডিসি কত ডিগ্রি? আচ্ছা, থিটা কোণ, থিটা। তাহলে বিসি সমান হলো সিডি সমান হলো আমার কত? টেন। মাথায় রাখবেন, ঠিক আছে? বিসি সমান সিডি সমান হলো টেন। হুম, তোমরা ভালো করে খেয়াল করবা আমি কি বলতে চাচ্ছি। বিডি সমান হলো বিশ, এই যে বিডি হলো সম্পূর্ণ হলো বিশ, ঠিক আছে? এই যে এটা সি, কিন্তু বিডি হলো বিশ, তোমরা খেয়াল খেয়াল করবা, এটা হলো দশ, এটা হলো দশ, এটা হলো সি, এ বি সি, মাথায় রাখবেন। হুম, ত্রিভুজ লেখো, ত্রিভুজ এ বি সি হতে ট্যান থিটা, আমার লম্বর কথা আসলে ট্যান থিটা, হ্যাঁ, তাহলে এ বি, তাহলে কি বলছে আমি তোমাদেরকে খুব ভালো করে একটা জিনিস বোঝাবো, যেটা হলো কি, আমার প্রথম যে লেকচারগুলো আছে এক দুই, আমার অঙ্কগুলোর মধ্যে তোমার যতগুলো যে সাগরের লবণে কবরের ভূত নয়, টেরালম্ব ভূত, কুটনির ভূত লম্বা, শাকে অনেকে বাধা, কষ্টে প্রতি লম্বা, এখানে এখানে ঝরঝরা করে ফেলছি। তুমি যদি খালি আমার ডিসক্রিপশান থেকে গিয়ে ওই নাম্বার মানে ওই দুই দুই চারটা যদি তুমি প্রথমে এক দুই তিন এগুলো দেখতে পারো, তাহলে তুমি মনে করবা যে অঙ্ক তুমি একবারে তুমি তোমাকে একেবারে অঙ্ক মনে করেন যে একে পেট ভরে তোমাকে দিয়ে দেবে অঙ্ক, কোনো তোমাকে বাজবে না তোমার সঙ্গে আর। আচ্ছা আসেন, বা এই পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হলো কত হলো ওয়ান। হুম, যদি পেট ভরে অঙ্ক খেতে চান তাহলে আমার এক দুইয়ে যান, তাহলে তোমার পেট ভরে অঙ্ক খাইতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু এখানে আমি অত কিছু তো বোঝাতে পারবো না, তাহলে ভিডিওটা একবারে ওই একই হয়ে গেল, একই আর দুইয়ের সাথে সাত কি হইলো, তাই না? কোনো তো তার উন্নতি হবে না, তখন আরও বড় সব অবনতি হবে। আমরা একে অঙ্ক করতেছি উন্নতি আর অবনতির অঙ্ক। হ্যাঁ, আচ্ছা, তাহলে এ বি সমান হলো টেন, আমরা বজ্র গুণন করলাম যেটা। আবার আসেন ত্রিভুজ এ ডি বি হতে পাই, আমি কিন্তু বোর্ডে দিলে তোমরা অঙ্ক দেখতে পারবা না, এখানেও সুন্দরভাবে তোমরা দেখতে পারবা। বোর্ডে তো এখানে ধরবো এখানে ধরবো, অনেক সময় তোমাদের অঙ্ক ঢাকা পড়বে, হ্যাঁ, তো বুঝতেই পারবা না। এখন পিথাগোরাসের পিথাগোরাসের হুম সূত্র অনুসারে সূত্র অনুসারে পাই। পিথাগোরাস স্যার আছে আমাদের না, সেই পিথাগোরাস স্যারের সূত্র অনুসারে আমরা পাই। কি লিখছি বাবা? এ ডি স্কোয়ার সমান হলো B D square plus হলো এ বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে কি হলো? এডি অতিভুজ স্কোয়ার সমান কি আছে? লম্ব স্কোয়ার। হুম অতিভুজ স্কোয়ার সমান হলো লম্ব স্কোয়ার, এটা হলো আবার ভূমি স্কোয়ার। তাহলে এডি এডি স্কোয়ার, হ্যাঁ, আর হলো বিডি স্কোয়ার, হুম আর হলো এ বি স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আসেন বা বা হলো এ ডি স্কোয়ার সমান সমান বিডি হলো আমার বিশ A square plus A B হলো আমার টেন স্কোয়ার, হাইরি স্কোয়ার খালি স্কোয়ার। তাহলে আসেন, এটা হলো চারশো, হ্যাঁ, যোগ হলো আমার এখন একশো, বা বা এ ডি এ স্কোয়ার সমান হলো পাঁচশো, তাই না বাবু? তাহলে এ ডি সমান হলো এই যে রুট ওভার পাঁচশো, বা হলো এ ডি সমান সমান হলো একশো গুণন হলো আমার হলো কত? পাঁচ, এই যে, ঠিক আছে। বা এ ডি সমান সমান হলো এই যে একশোকে আমরা এরকম করে দিতে পারি, যা রুট তাকে দিয়ে দেবো, ঠিক আছে, সাপি করে দিলাম, আমি নাপি করে দিলাম, যার যার ভাগ তাকে দিলাম। এই নাম হলো ত্রিকোণমিতি, যার হলো অনেক গতি। হুম যদি তোমরা ঠিকভাবে অঙ্কটা না করেন তাহলে তোমার বেশি হবে ক্ষতি, এটা মাথায় রাখবেন। তাহলে আমরা এখান থেকে অঙ্ক আমরা এই জায়গায় নিয়ে আসলাম, কেননা একটা এখানেই যেহেতু আমরা পাবো এখানেই করব, ঠিক আছে, তাহলে তোমাদের জন্য আরও সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা সোজাসুজি যখন আমরা এডি পেয়ে গেছি, এডি মানে কি? এডি মানে হলো অতিভুজ। হুম অতিভুজ বাবুকে যখন পেয়ে গেছি আর কোনো ঝামেলা নাই। আমার সাইন থিটাকে বার করতে বলছে। সাইন থিটা কি হলো? সাইন থিটা হলো আমার সাগরের লবণ অনেক। আচ্ছা, সাইন থিটা আমরা লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এই কথাটা আমার লিখলে সুবিধা হয়। হুম আচ্ছা, তাহলে এখন আমরা অতিভুজ দেখেন এই পর্যন্ত কেবল নিয়ে আমরা অতিভুজ পেয়ে গেলাম। অতিভুজ হলো আমরা টেন। ভিডিওটা একটু যদি বড় মনে হয় তোমরা রাগ হবা না, কারণ হলো যদি রেগে যান তাহলে হেরে যাবেন, যায় যায় রেগে তাই যায় হেরে। লম্ব বাই অতিভুজ, আমরা এটা অতিভুজ, ঠিক আছে, এইটা হলো অতিভুজ, এটা হলো লম্ব। লম্ব আমার কত ছিল? দশ। আচ্ছা, দশে আসেন। আচ্ছা, তাহলে দশে যখন আমরা যাব তাহলে লেখি সাইন থিটা সমান সমান লম্ব হলো কত? তাহলে আমার হলো দশ, হুম আর অতিভুজ হলো আমার এই যে, তাহলে টেন রুট ফাইভ, ঠিক আছে। তাহলে এটা যখন পেয়ে গেলাম তাহলে সাগরে লবণ অনেক, এইটাই ছিল আমাদের। এই জন্য ভিডিওটা আমার দেখবেন, এক আর দুই দেখতে পারলে অনেক সুবিধা হবে। তাহলে কস থিটা সমান সমান হলো কত? তাহলে কবরে ভূত অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ। হুম আচ্ছা, বা কস থিটা সমান সমান ভূমি কি ছিল আমার? ছিল বিশ, এই যে বিশ, ঠিক আছে, এই যে বিশ।
ঠিক আছে? তাহলে ভূমি যখন আমার বিশ ছিল, তাহলে আমাদের কোনো এখানে আর কোনো ঝামেলাই নেই। ঝামেলাই যেহেতু নাই, যেহেতু আমরা আমরা কাজ করতে পারছি, কস এ সমান হলো বিশ বাই হলো কত হলো দশ বাই রুট ফাইভ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার এইটাই হলো অ্যান্সার। অ্যান্সার হলো আমার হলো যেটা পাইলাম আমরা হলো দশ বাই হলো দশ বাই রুট ফাইভ, আর একটা পাইলাম হলো বিশ বাই হলো হ্যাঁ দশ রুট ফাইভ। এইটাই হলো আমাদের অ্যান্সার। সাইন আর কসের যারা মান বার করতে বলছে আমরা অলরেডি করে ফেললাম। এখন হলো যেটা করব আমরা আট নম্বরটাই করার চেষ্টা করি, যে একটা নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানি স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরে মানে তীরে পৌঁছালো। লোকটি যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করতে বলছে, শুধু দূরত্বটা নির্ণয় করতে বলছে এখানে। হ্যাঁ, আমরা এইটা করতে পারলে হয়ে যাবে অঙ্কটা। তাহলে লিখি, ধরি নদীর প্রস্থ বিসি। তাহলে আমরা এখন তার আগে আমরা এখন আগে চিত্রটা অঙ্কন করে নেব। চিত্র অঙ্কন করে নিতে পারলে আমাদের কাজ হবে, না হলে এখানে সাধারণত হবে না। এটা হলো আমার পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এইটা সম্পূর্ণ হলো আমার এক্স, এইটা হলো আমার একটা সমকোণ। তাহলে এখানে হলো এ, এখন এইটা হলো আমার বি, এইটা হলো সি। কিন্তু যখন সে তীরে আসতে পারে নাই তখন কিন্তু আরও দশ কি দশ মিটার পিছিয়ে গেছে, হুম দশ মিটার দূরে পৌঁছে গেল তীর থেকে। তাহলে আমরা পাইলাম কি, এটা হলো সি, এইটা হলো আমার ডি, এইটা তো আমার দশ মিটার, হ্যাঁ দশ মিটার। আর এইটা হলো আমার একশো, একশো মিটার, মাথায় রাখতে হবে। এটা তো আমার অতি অতির্ভুজ, হ্যাঁ হুম আর এই এইটা তো আমার এইটা হলো কি আমাদের যেটা হলো যেটা যেটা হলো আমার ভূমি, হুম ভূমি, কিন্তু এখানকার জন্য এটা হলো অতির্ভুজ। আমরা যদি চিত্র খালি ভালো করে বুঝতে পারি, অঙ্ক যে কোথায় যাবে তা একেবারে সীমানা সীমানার মধ্যেই সে অঙ্ক ধরা পড়বে, যেটাই ওই যত যা করুক না কেন তোমাদের সঙ্গে। হ্যাঁ আচ্ছা, এটা হলো দশ, দশ, ঠিক আছে, খুব ভালো করে খেয়াল করতে হবে। আচ্ছা লেখো, ধরি ধরি নদীর হুম নদীর প্রস্থ নদীর প্রস্থ হ্যাঁ বিসি, বিসি সমান হলো এক্স মিটার। হ্যাঁ নদীর প্রস্থ বিসি সমান হলো এক্স মিটার। আচ্ছা টাওয়ার উচ্চতা, টাওয়ারের উচ্চতা এখন লেখো, টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা হলো এবি সমান হলো একশো মিটার।
এবং কোণ এ সি বি সমান হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। হুম লেখো সমকোণী সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এ বি সি হতে পাই, সমকোণী ত্রিভুজ এ বি সি হতে পাই টি ট্যান থিটা, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হলো সমান হলো এ বি, ওই যে টেরা লম্বা ভূত, হ্যাঁ টেরা লম্বা ভূত, লম্বা বাই ভূমি বিসি, হুম বা এই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান, এই এ বি হলো তোমার একশো আর বিসি হলো সমান এক্স, বা ওয়ান সমান সমান মানে ওয়ান তো না, এখন এক্স সমান হলো একশো। এই তো। তাহলে আমরা লিখি, কি লিখবো, নদীর নদীর হ্যাঁ নদীর প্রস্থ প্রস্থ হলো বিসি সমান হলো একশো মিটার, ঠিক আছে। আচ্ছা, নদীর প্রস্থ হলো একশো মিটার। আচ্ছা, তাহলে এখন আর আবার নদীর স্রোত, আবার নদীর স্রোত থাকার কারণে থাকার কারণে হ্যাঁ থাকার কারণে নৌকাটি নৌকাটি হুম ডি বিন্দুতে পৌঁছায়, ডি বিন্দুতে পৌঁছায়। যখন স্রোত থাকে সেই স্রোত তো আর সেইভাবে ক্যারি করতে পারবে না, তখন আবার ডি বিন্দুতে পৌঁছায়। তাহলে এখন ডি বিন্দুতে পৌঁছায়, অর্থাৎ বিডি, বিডি সমান হলো কত, দশ মিটার, ঠিক আছে, দশ মিটার। এখন এখন সমকোণী সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পিথাগোরাসের পিথাগোরাসের মানে পিথাগোরাস স্যারের সূত্র অনুসারে পাই, সূত্র অনুসারে পাই। আচ্ছা, তাহলে আমরা লিখি যে B D square plus B C square, হ্যাঁ বি ডি স্কোয়ার, এই যে বি ডি স্কোয়ার, হ্যাঁ বি ডি স্কোয়ার, এই যে বি সি স্কোয়ার, হ্যাঁ তারপর হলো সি ডি স্কোয়ার। এগুলো খুব সহজ জিনিস, আমি অত যেন তোমরা দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে। যেহেতু ক্লাস নাইনের ছাত্র, অতএব এখানে তোমরা সুন্দরভাবে একটু ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তাহলে বিসি হলো একশো, হুম ঠিক আছে। আমরা এই যে এক্স সমান সমান কত পেলাম, একশো না, তাহলে বিসি সমান একশো, এটা লিখলে পারি, লিখতে পারি সমান হলো সি ডি স্কোয়ার বা হুম বা এখানে দেখেন তাহলে একশো যোগ হলো আমার হলো এই এখানে চারটে শূন্য হবে, এই যে এক হাজার উপরে স্কোয়ার করলে চারটে শূন্য, সি ডি স্কোয়ার। এগুলো এগুলো কমন জিনিস, এটা একবারে যে এত কঠিন জিনিস তা না, দেখলেই বোঝা যায়। বা তোমরা এখন কাজ করো, সি ডি স্কোয়ার এদিকে নিয়ে আসো, নিয়ে আসলে পরে দেখো এই দুই শূন্য এই দুই শূন্য একখানে বসান আগে, ঠিক আছে, বসাইলাম। তারপরে আমি কি করলাম, এই শূন্যের সঙ্গে এক যখন যোগ করলাম তো এক চলে আসলো। হ্যাঁ আচ্ছা, তারপরে আমার কি আসলো, যখন এখানে হয়ে গেল তারপর একটা শূন্য, এই যে শূন্য, এই যে দশটা বসান এখন, তারপর এক, তাহলে কত পেলাম, একক দশক শতক হাজার, হুম দশ হাজার আমরা একশো পেলাম, তাহলে এক শূন্য এক শূন্য শূন্য এটা পেলাম। বা সি ডি সমান সমান এইটাকে আমার রুট ওভার হয়ে যাবে, খেয়াল করছো? বা আচ্ছা সি ডি সমান হলো কত, যে আমরা লিখবো হুম যে একশো পয়েন্ট হলো ফাইভ, এ এরপর আমরা এরকম করে দিতে পারি, তার রুট স্কোয়ার কাটলাম। বা হলো কত, সি ডি সমান হলো কত, দশ, এই যে পাঁচ, হ্যাঁ দশ পাঁচ, এটা হলো আমরা প্রায় লিখবো। আচ্ছা প্রায় লিখবো, তাহলে নির্ণীয় আমরা কি লিখতে পারি, নির্ণীয় দূরত্ব, তাই না বাবা? নির্ণীয় দূরত্ব হলো এই হলো পাঁচ মিটার প্রায়, ঠিক আছে। এইটাই হলো আমার অ্যান্সার। আমি তোমাদেরকে একটাই বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই এই খাতা কলম নিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও খাতা কলম নিয়ে দেখতে না পারেন তাহলে কিন্তু এই অঙ্ক তোমরা ভালো মতো বুঝতেই পারবে না। আমরা আজকে নয় নম্বরটা এখন যেন করবো। সাগরের তীরে একটা টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখলো যে নদীর জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল ত্রিশ ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার হয় তবে ওই সময় জাহাজটির কত দূরে অতিক্রম করবে? তোমরা অঙ্কটাকে ভালো করে আগে পড়বা, চিত্র দেখবা, তারপরে তুমি অঙ্ক করবা। তাহলে দেখবা অঙ্ক যদি না বুঝতে পারো তাহলে আমাকেই তুমি জানাবা, তারপর দেখবো আমি অঙ্ককে কীভাবে সোজা করতে পারি। হুম তাহলে প্রথমত আমাকে কী করতে হবে, একটা চিত্র আর্ট করতে হবে। চিত্র এর মধ্যে সাগর, এই যে সাগর, এইরকমভাবে তুমি সাগর ঢেউ ঢেউ করে দিয়ে দিলা, দিয়ে এই যে টাওয়ার, হুম একটা টাওয়ার তো অবশ্যই থাকবে, টাওয়ারের কথা বলা আছে। তাহলে এই টাওয়ারে চড়িয়ে সে একজন এখানে দেখতেছে, কী হবে তা তো অবশ্যই একটা সমান্তরাল থাকবে, চোখে তো তার কোনো সমস্যা হবে না দেখতে। তাহলে এখান থেকে একটা আমাদের কি আসলো, চলে আসলো একটা কোণ, সেই কোণটা হলো আমার তিরিশ ডিগ্রি। হুম এইখান থেকে আবার একটা কোণ তৈরি হলো, সেটা হলো আমার কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা কিন্তু অঙ্কতে এটাই পাইছি। হুম এবং আর এর আগে আগে মুখস্থ করে ফেলতে হবে, আগে অঙ্কটাকে মুখস্থ করতে হবে। তাহলে এটা যে পঁয়তাল্লিশ হয়, তাহলে এটা কত ডিগ্রি হবে বাবা, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে হলো আমার কত, তিরিশ ডিগ্রি। এইগুলো হলো একান্ত কোণ, ক্লাস সিক্সের লেখাপড়া, এগুলো একেবারে ক্লাস সিক্সের লেখাপড়া। এখানে তো আর কোনো আমি মনে করি না যে তোমাদের খুব কঠিন এখানে জিনিস, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এবার ডি, তারপর হলো আমার বি। হুম আচ্ছা এবার আসেন, এটা হলো আমার টাওয়ার।
হ্যাঁ টাওয়ার, এই টাওয়ারটা আমরা এইভাবে একটু দিয়ে দিলাম যাতে একটু, হ্যাঁ এইটাই আমাদের লম্ব, বা এইটাই আমরা কত হলো পঞ্চাশ, এর পঞ্চাশ বলা আছে। হ্যাঁ আচ্ছা, এই যে পঞ্চাশ, টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার হয়, তাহলে আমার টাওয়ারের এটা উচ্চতা ছিল কি না, পঞ্চাশ টাওয়ারের উচ্চতা ছিল। হুম আচ্ছা, তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি, এটা আমরা অলরেডি এটা অতির্ভুজ। হুম আগে তোমরা একটা বোঝার চেষ্টা করবা, কারণ তুমি যদি অতির্ভুজ না বোঝেন তাহলে তোমার অঙ্কের থাকবে না হুঁশ, ঠিক আছে? এমন অতির্ভুজ, অতির্ভুজ নিয়ে পিথাগোরাস বাবা আমাদের সব কিছু করছে, এই পিথাগোরাস ছাড় না হলে তোমরা তো বুঝতেই পারবা না এলা। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পেতে পারছি, এটা এইচ, হুম অবশ্যই এইচ। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, এখানে একটা জিনিস খেয়াল করবা, সিডি সমান হলো বিসি সমান হলো মাইনাস হলো মাইনাস হলো আমার বিডি, এটা মাইনাস, ঠিক আছে, এটা মাইনাস, ভালো করে খেয়াল করবে না, মাইনাস। তাহলে আচ্ছা, এখন আমরা এখন লেখো, মনে করি মনে করি ওই সময় ওই সময় হ্যাঁ অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব দূরত্ব সিডি সিডি সমান হলো এইচ, ওকে, এই সিডি সমান হলো এইচ, হ্যাঁ ঠিক আছে। মনে করি ওই সময়, হুম মনে করি ওই সময় অতিক্রান্ত দূরত্ব সিডি হলো এইচ এবং এবং এ বি সমান হলো পঞ্চাশ মিটার। হ্যাঁ ঠিক আছে, এগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। এ বি হলো পঞ্চাশ মিটার। আচ্ছা, অতএব ত্রিভুজ এ বি সি হতে পাই, খুব ইন্টারেস্টিং অঙ্ক কিন্তু। তাহলে ট্যান, হুম আচ্ছা ট্যান থ্রি ডিগ্রি, আমরা লম্ব যদি বার করতে যাই সাধারণত ট্যানকে আমরা পাই, ট্যান যদি না পাই তাহলে আমরা অঙ্ক থেকে দূরে যাই। আর ট্যান বাবু কী হচ্ছে, টেরা লম্বা ভূত, কুটনি ভুঁড়ি লম্বা, শাকে অনেক অবতাস, সাগর লম্বা অনেক, কবরলে ভূত অনেক। এগুলো তোমরা একবারে আমার এক নম্বর আর দুই নম্বর অঙ্কগুলো খুঁজবেন, খুঁজিয়ে দেখবেন যে এখানে আমি কি বলছি। যদি তোমরা একবার হলে বুঝতে পারো তাহলে অঙ্কেকে একেবারে মজা করে খাবেন। আচ্ছা, পঞ্চাশ এই রুট ফিফটি, আচ্ছা এখানে হলো কি, এখানে সরি রুট থ্রি, আমরা এখানে রুট থ্রি ছিল, রুট থ্রি কি ছিল পঞ্চাশ, এই যে পঞ্চাশ, পঞ্চাশ যদি আমার রুট থ্রির সঙ্গে গুণ করা হয় পঞ্চাশ রুট থ্রি, ক্লিয়ার। আচ্ছা, আবার আবার যেটা হলো ত্রিভুজ এ বি ডি এর ট্যান, হুম ট্যান হলো পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান হলো এ বি বাই হলো বিডি, ঠিক আছে। আমরা এটাকে আমরা উপরে নিয়ে গেলাম, হুম আচ্ছা, বা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান, পঞ্চাশ বাই হলো কত বিডি, ঠিক আছে, বা হলো বিডি সমান হলো, আচ্ছা এই বিডি হলো আমরা বজ্র বজ্র গুণন পঞ্চাশ, হুম আচ্ছা তাহলে অলরেডি আমরা যে জিনিসটা পাওয়ার সেটা পেয়ে যাচ্ছি। আচ্ছা সিডি, তাহলে সিডি সমান হলো এই বিসি মাইনাস হলো বিডি, হুম বিডি বা এইচ, আচ্ছা সিডি হলো এইচ, সিডি আমরা কিন্তু এখানে এইচ ধরছি, সিডি এইচ সমান হলো এখানে পঞ্চাশ রুট থ্রি মাইনাস হলো আমার পঞ্চাশ, ক্লিয়ার? বা এইচ সমান সমান হলো আমার কত, এই পঞ্চাশ রুট থ্রিকে যদি তুমি করতে যাও তাহলে ছিয়াশি রুট সিক্স পাবা মাইনাস পঞ্চাশ, ঠিক আছে। ভিডিওটা অনেক লং হয়ে যায়, অতএব তোমরা এখান থেকে ক্যালকুলেটারটা চাপ দেবা, দিলেই ক্যালকুলেটারের সঙ্গে আর কোনো মাপ থাকবে না, ছাড়াম তোমার নাম্বার বাকি দেবে যে হলো ছিয়াশি দশমিক ষাট, ঠিক আছে। কোনো মাপ নাই, যখনই চাপ দেবেন ক্যালকুলেটার বলবে যে আমি রেডি, আর রেডি হলে তোমার কাজ গোটালটাকে অঙ্ক তোমার হয়ে গেছে। আচ্ছা ধন দশমিক থেকে প্রায় লিখবো আমরা, তাহলে তাহলে নির্ণীয় দূরত্ব সিক্স থার্টি সিক্স হুম সিক্সটি মিটার, এটা আমরা প্রায় লিখবো। এটাই ছিল আমার অঙ্ক। তোমরা যদি কখনো বুঝতে কোনো সমস্যা মনে করো তাহলে আমার ডিসক্রিপশানে আমার নাম্বার আছে, আমাকে তোমরা জোগাড় করে যোগাযোগ করে জানাবা, এবং একটা এবং আমি তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্ট করে জানাবা, এবং একটা সাবস্ক্রাইব এবং এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।